আসসালামু আলাইকুম। আমি doctor মোহাম্মদ জহিরুল ইসলাম, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর তথা পঙ্গু হাসপাতালে সিনিয়র কনসালটেন্ট orthopedik সার্জন হিসাবে কর্মরত আছি। আমি হাড় জোড় ভাঙ্গা, বাত ব্যথা, স্পাইন, আর্থ্রোস্কোপি, আর্থ্রোপ্লাস্টি এসব বিষয়ে রুগী দেখে থাকি। অফিস আওয়ারের বাহিরে আমি aurora specialized hospital Kakrail এখানে রুগী দেখে থাকি বিকাল পাঁচটা থেকে রাত দশটা। আমার কাছে মনে হয়েছে aurora specialized হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক, দক্ষ নার্স ও অন্যান্য সেবাদানকারী ব্যক্তিবর্গ এবং প্রশাসনিক অবকাঠামো, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আন্তর্জাতিক মানের। আপনাদের প্রতি আহ্বান, আপনারা দেশের মধ্যেই aurora specialized হসপিটালে মানসম্মত চিকিৎসা নেওয়ার জন্য এখানে আসতে পারেন। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।